ভাই এত শীতের জুতা পাইলেন কই ভাই?
ভাই শীতকালে তো শীতের জুতোয় থাকবো, এই জন্য এত জুতা, আরো বহুত কালেকশন আছে।
এত জুতা এই জন্যে? ভাই দাম কিরকম হইব ভাই? দাম
দাম একদম পানির দামে ভাই,
ভাই এই তো ভালো ভালো কোম্পানি, ভালো ভালো জুতা, এত দামি, দাম কি পানির মতো হবে?
ভালো ভালো কোম্পানি। হ্যাঁ পানির দাম, পানির দাম দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি।
কি বলেন ভাই? হ্যাঁ, এই জুতা দুশো আশি দিবেন তো? পরে আবার দাম বাড়িয়ে দিবেন না?
না না না, এই দামে চলবো, স্টক যতক্ষণ আছে।
এই দামে চলবো? আচ্ছা আচ্ছা, দাম হলো কত?
দুইশো আশি।
দুশো আশি টাকা। দেখেন শীতকালীন জুতার অভাব নাই ভাইয়ার এখানে।
যে
তারপরে মেয়েদের মনে হয় কিছু জুতা আছে, এই যে মেয়েদের জুতা, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, তিনশো চল্লিশ master carton, master carton
তিনশো চল্লিশ টাকা master cartoon, তিনশো চল্লিশ টাকা মাস্টার কার্টুন। তারপরে এখানে আছে বাচ্চাদের জুতা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। যে
এটিতে ময়লা দেখা যায়, ওটা স্যাম্পল, স্যাম্পল এগুলা।
ময়লা স্যাম্পল, স্যাম্পল।
যাই হোক, এগুলো মাস্টার কার্টুন পাবেন।
এই যে ছয় নয় দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
ছয় নয় কত? দুইশো চল্লিশ টাকা।
বহুত আর্টিকেল আছে।
বহুত আর্টিকেল আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কাস্টমারকে একটা একটা করে দেখাই। আচ্ছা, দোকানটা দেখাই। এখানে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন এখানে এত ছিটানো কেন ভাই জুতা?
এটা ঢাইলা দিছি, পাবলিকরে দিয়ে দিছি, বাইসা বাইসা নাও, বাইসা বাইসা নাও।
তাই বাইসা বাইসা নেন। দেখেন ভাইয়া বলছে ঢাইলা দিছি, বাইসা বাইসা নেন। দেখেন স্যাম্পলের অভাব নাই, প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেচে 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 এই জুতাগুলো সংগ্রহ করে, মেয়েদের জুতাও আছে। তারপর দেখেন এগুলো কত করে ভাই?
দুইশো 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 দুইশো, হ্যাঁ খালি দুইশো, বাইসা বাইসা নিব।
এগুলা দুইশো টাকা। ভাই কি বলেন ভাই, দুইশো টাকা? দেখেন এই জুতাগুলো দুইশো টাকা, বেচে বেচে এখান থেকে নিবেন, অভাব নাই, প্রচুর জুতা আছে। আমরা চলে আসলাম জুরাইন আলম মার্কেটে। তো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা আসলে পাইকারিতে জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আমরা একটা দিয়ে শুরু করতে চাই। পাইকারি, অবশ্যই পাইকারি, এগুলা খুচরা না। এটা কত ভাইয়া?
দুইশো আশি বড়টা, বড়টা।
এটা বড়টা, ছোটটা কত?
ছোটটা হইলো দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
যে
আচ্ছা যাক, একটা গেল। এগুলা কি আছে?
এগুলো আছে দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
কত? দুইশো টাকা জোড়া। আচ্ছা, এটা নিতে পারবেন দুইশো টাকা জোড়া। ওকে, তারপর এটা হলো পুরুষের দুইশো বিশ টাকা জোড়া জেন্টস।
যে দুইশো বিশ টাকা জেন্টস,
ওকে, তারপর এটা হলো মেয়েদের, মেয়েদের কত করে?
মেয়েদের এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা আছে দুইশো বিশ টাকা, মাস্টার carton, master carton.
এটা আছে master cartoon দুইশো বিশ,
যে এক পিস দুই পিস মন চাইলেও নিতে পারবে, দুইশো বিশ টাকা।
নিতে পারবে দুইশো বিশ টাকা করে। ওকে, একটা একটা করে দেখান। আচ্ছা, এই একটা আছে, এটা কত বললাম?
যে এটা দুইশো চল্লিশ টাকা বলছিলাম।
দুইশো চল্লিশ টাকা বাচ্চাদের জুতা।
যে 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 দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
আচ্ছা, এটা কত? বাংলা
না না, এটা অরিজিনাল মাল, ভালো মাল, ভালো মাল, নাম বলা নিষেধ আছে, ভালো মাল।
অরিজিনাল ভালো মাল। ওকে, দুশো, ওকে দুশো চল্লিশ।
যে
আচ্ছা, এই একটা আছে খুবই ভালো কোম্পানির জুতা, কত এটা?
এটা দুইশো চল্লিশ টাকা। ইয়া এটা দুইশো আশি, দুইশো আশি।
দুইশো চল্লিশ টাকা, বড় মাল। বড়টা হলো দুশো আশি
ছোটটা হইলো দুইশো চল্লিশ।
চল্লিশ, মাজারও
যে যে মাঝারোটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
যে
ওকে, তারপরে এই একটা জুতা আছে, এটা আমরা দেখাইছি।
এই যে দুইশো চল্লিশ, দুইশো আশি, দুইশো আশি।
ওকে, এটা কত? দুশো আশি, দুশো আশি।
হ্যাঁ এই যে দুইশো আশি, দুইশো আশি।
আয় হায় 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 রে, দেখেন রে, দামি দামি কোম্পানির জুতা দুশো আশি টাকা।
এই যে দুইশো আশি, দুইশো আশি।
এই একটা কালার, এই যে একটা কালার দুশো আশি টাকা।
এই যে অনেক কালার আছে, অনেক কালার আছে।
ও, এই আর একটা কালার দেখেন দুশো আশি টাকা, অভাব নাই, প্রচুর জুতা আছে দুশো আশি।
হ্যাঁ দুইশো আশি, দুইশো আশি।
ওকে, আর এটা কত করে?
এটা হলো, এটাও দুইশো আশি, ছোট গ্রুপটা দুইশো চল্লিশ।
ছোট গ্রুপটা দুশো চল্লিশ আর দুশো আশি বড়টা।
যে যে যে
আচ্ছা ঠিক আছে, মেয়েদের এটা কত?
এটা তিনশো চল্লিশ মাস্টার কার্টুন।
তিনশো চল্লিশ মাস্টার কার্টুন।
এটা আছে দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা চায়না আপার।
আচ্ছা এটা কত? দুশো টাকা চায়না পার দুইশো টাকা।
যে
তারপর এই একটা জুতা তিনশো, মানে এটা তিন চারটা কালার আছে।
এটা হলো তিনশো চল্লিশ। হ্যাঁ, অনেকগুলা কালার আছে, এগুলা যা আছে।
এই দেখেন অনেকগুলা কালার আছে, আপনারা নিতে পারবেন।
আর মাস্টার কার্টুন নিলে আরো কম আছে।
হ্যাঁ
মাস্টার কার্টুন নিলে দুইশো, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা মাস্টার কার্টুন,
আর আর ছয় পিস বারো পিস নিলে চল্লিশ টাকা, দশ টাকা বাড়তি।
দশ টাকা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো কিন্তু বাংলা কোনো জুতা না, ভালো আপার দিয়ে তৈরি করা।
না চায়না আপার।
হ্যাঁ এটা না হইলেও এটা নিতে পারবেন। আচ্ছা তারপর এই একটা, এটা কত বললেন?
এটা তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা এই ছোটগুলা কত করে?
ছোটগুলা এটা আপনার যেটা কাট সাইজ এটা দুইশো টাকা, আর যেটা সাইজের আছে, সাইজের মালগুলা ডিসপ্লেতে আছে, ওটি হলো দুইশো সত্তর।
হ্যাঁ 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 দুশো সত্তর, ওকে। আচ্ছা এই একটা আছে, এটা কত করে?
এটা তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা।
এটা ফিতা ছাড়া, ফিতা ছাড়া তিনশো চল্লিশ।
পিতা ছাড়া, পিতা ছাড়া তিনশো
হ্যাঁ, মাস্টার কার্টুন নিলে দশ টাকা কম আছে, তিনশো তিরিশ।
কত তাহলে? তিনশো তিরিশ টাকা। এই যে তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন কাঠি সহকারে।
হ্যাঁ, কার্টুন সহ, কার্টুন সহ নিলে
আচ্ছা এটা কত করে?
এটা হলো দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা আর এগুলা?
এটা হলো তিনশো চল্লিশ।
আচ্ছা এখানে কিছু মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন ছাড়াও আছে।
হ্যাঁ কি,
এই যে এখানে পড়ে আছে, এগুলা কি মাস্টার কার্টুন ছাড়া?
হ্যাঁ, এগুলো কাট সাইজ দুইশো বিশ টাকা।
আচ্ছা এই যে বাচ্চাদের এই জুতাটা আমি যদি একটু দেখাই,
এটা এটা হইলো ওই যে যেটা দেখাচ্ছি, এটা চল্লিশ, চল্লিশ, দুইশো চল্লিশ।
এটা চল্লিশ টাকা, দুইশো চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এগুলো আছে দুইশো, দুইশো টাকা করে, দুইশো টাকা করে।
এগুলো সব দুশো করে।
হ্যাঁ, এগুলো দুইশো টাকা,
দেখেন এই জুতাগুলো নিতে পারবেন সব দুশো টাকা করে। আর এই বড়দের গুলা দুশো বিশ টাকা, বড়দের গুলা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। জি জি জি
চাইলে আপনি এক জোড়া দুই জোড়াও নিতে পারবেন, তাই না এখানে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা এই যে পিতা আছে, পিতা আড়াইশো টাকা, পিতাওয়ালা জুতাটা কাপ সাইজ আড়াইশো টাকা জুতা, চাইনিজ এই জুতাগুলা।
কাট সাইজ, কাট সাইজ চায়না।
আচ্ছা তারপরে এগুলা কত করে?
এগুলো দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
যে
আচ্ছা তারপরে এখানে পাথরের কিছু জুতা আছে, এগুলা কত করে?
এটা দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা যাক, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন কাপ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওনারা বেছে বেছে নিচ্ছে এখান থেকে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কিভাবে ওনারা বেছে বেছে ওইখান থেকে দুই জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে বেছে বেছে নিচ্ছে। আপনারাও এরকম নিতে পারেন। মেয়েদের এখানে জুতা আছে। যাক, যেহেতু এখন শীতকাল, শীতকালীন কিছু জুতা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা এই যে এই জুতাগুলো কত ভাইয়া?
এগুলো দুইশো টাকা, দুইশো টাকা, বাইসা বাইসা নিবেন, দুইশো টাকা।
বাইশা বাইশা নেবেন দুশো টাকা।
যে
এই দেখেন বাইশা বাইশা ওনারা নিচ্ছে, দাম হলো কত? দুশো। পাঁচশো টাকা বেচা যাবে বাইরে?
দুইশো, দুইশো। হ্যাঁ, তিনশো, চারশো, পাঁচশো, যাই যেভাবে আপ
না ভাই, এটা আবার কেমন কথা কন, এটা এটা পাঁচশো টাকা অড়াইশো নিতে পারবে, পাঁচশো চারশো টাকা মাছ।
হ্যাঁ বেচতে পারবে,
তার মানে কি প্রতি জোড়াতে এক দেড়শো টাকা থাকবেই, থাকে।
থাকে থাকে। যে যে
যাক এই দেখেন দুশো টাকা। হ্যাঁ এখান থেকে বেছে বেছে নিবেন। এখানে কালার আছে, ডিজাইন আছে প্রচুর পরিমাণ। আপনারা যারা আসতে চান চলে আসবেন দ্রুত। দেখেন এখানে দেখছেন, এই দেখেন সরাসরি দেখাচ্ছি, দুশো টাকা জোড়া, বেছে বেছে নেন দুশো টাকা জোড়া। এই যে দেখেন ওনারা বেছে বেছে নিচ্ছে। আচ্ছা এগুলো হলো মাস্টার কার্টুন না ভাইয়া?
হ্যাঁ, এগুলো মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন, এগুলো মাস্টার কার্টুন কত করে জানি বললেন?
এটা হলো তিনশো চল্লিশ টাকা, মাস্টার কার্টুন নিলে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হুম,
এগুলো যা নিবেন তিনশো তিরিশ টাকা মাস্টার কার্টুন। তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, মেয়েদেরও জুতা। মেয়েদের এগুলো কত করে?
এগুলো দুইশো টাকা আছে, এগুলা দুইশো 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 দুইশো।
এটা কত? এটা দুইশো।
এগুলা নিচে যা আছে দুইশো,
আচ্ছা, আর এগুলো দুইশো।
এগুলো দুইশো। আর নতুন মডেল দুইশো।
দেখেন এটা কিন্তু নতুন মডেল, এই জুতাটা একেবারে নতুন মডেল, দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা। তারপর এখানে এগুলো আছে দুশো টাকা, এগুলো যা নিবেন সব দুশো করে।
যে যে
ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
ওই যে ওগুলো আছে দেড়শো টাকা, ওই যে মাঝখানে দুই আপার।
এগুলা দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেড়শো টাকা, দেড়শো দেড়শো।
আর ওই যে ওই উপরেরটা
উপরের ওগুলা দুইশো টাকা। জেন্টস জেন্টস
দুইশো টাকা। আচ্ছা যাক, এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে বেছে বেছে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে ছেলেদের জুতা, মানে মুরব্বীদের জুতাগুলা, আপনার পিউ জুতা, পিছনের যে পিউ জুতাগুলো কত করে?
মুরব্বীদের জুতা আছে, এগুলো আছে পঞ্চাশ টাকা আছে। ওয়াকারু আছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ
এই যে ওয়াকারু দুইশো বিশ টাকা যদি মাল নেন, মাস্টার কার্টুন না, ছয় পেয়ারের বান্ডিল।
হ্যাঁ, ছয় পেয়ারের বান্ডিল
এগুলো আছে দুইশো সত্তর, এটা আছে দুইশো সত্তর।
দুশো সত্তর, দুশো সত্তর। তার মানে এখানে যা আছে ভালোগুলো দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর টাকা।
আর এখানে আছে কত? পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশের মালও আছে, দুইশো, এগুলো আছে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ আছে, দুশো ষাট আছে, দুশো সত্তর আছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের।
আচ্ছা যাই হোক,
তারপরে আপনার ভিডিও দেখে আসলে ছাড় আছে, আরো ছাড় আছে, আরো ছাড় আছে, যে যে আরো ছাড় আছে।
আমার ভিডিও দেখে আসলে স্যার আছে, সত্যি বলছেন? বলতে হবে মিজান ভাই ইউটিউবের ভিডিও বা ফেসবুকের ভিডিও দেখছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো ছাড় আছে।
আরো স্যার আছে। আচ্ছা, এখানে স্যার আছে, ভালো কথা।
যে
আপনার দোকানের লোকেশনটা একটু সোজা দিয়ে দিই আমরা, না?
যে যে যে
এই যে দেখেন, এটা হলো জুরাইন আলম মার্কেটের গেট। জুরাইন আসবেন, এই যে ওভারব্রিজ, ঠিক এইভাবে ঢুকবেন। ঢুকার পরে একদম সোজা ঢুকলে আপনারা ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। এই যে দেখেন বৈশাখী সুজ পেয়ে যাবেন, সোজা সোজা একদম ঢুকে যাবেন। এই যে হলো ভাইয়া। ভাইয়া, আমরা তো লোকেশনটা দিয়েছি জুরাইন আলম সুপার মার্কেট, বৈশাখী সুজ।
যে যে বৈশাখী শো
আর যারা আসবে না তারা ওইখান থেকে অনলাইনে নিতে পারবে,
অনলাইনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে নিতে পারবে কন্ডিশনে।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, খালি অবশ্যই আপনারা পরিচয় দিবেন যে মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি, তাহলে অবশ্যই যে দামটা ওনারা দিছে, এ দেখেন বাচ্চাদের জুতো, যে দামটা দিছে এই দামের থেকে অনেক কম দামে পাবেন, তাই না?
যে
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে ছাড় আছে।